14ই ফেব্রুয়ারি ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবস। পৃথিবীর এমন কোনো শব্দ ভাণ্ডার নেই, এমন কোনো শব্দ গ্রন্থ নেই যেখানে ভ্যালেন্টাইন ডে অর্থ বিশ্ব ভালোবাসা দিবস লেখা হয়েছে। তাহলে ভ্যালেন্টাইন ডে এর অর্থটা কি? অবশ্যই আমাদেরকে জানতে হবে যে এই ভ্যালেন্টাইন ডে এর পিছনে গভীর ষড়যন্ত্র লুকায়িত রয়েছে। সেন্ট ভ্যালেন্টাইন নামে রোমে এক ব্যক্তি ছিল। সে রোমবাসীর পুরোহিত, গির্জায় সে সবসময় কাজ করত এবং মানুষকে বিভিন্ন ধরনের কথা, দিনই কথাবার্তা বলতো। তার আমলে সম্রাট ক্লোডিয়াস সে সাধারণ মানুষের উপর আইন জারি করেছিল যে যে সকল মানুষ সেনাবাহিনীতে যোগ দিবে তাদের জন্য বিবাহ নিষিদ্ধ, কারণ যারা বিবাহিত তারা যারা বিবাহিত না তাদের চেয়ে কাজ কম করে এবং অলস। কিন্তু এই পুরোহিত ব্যক্তি সে গোপনে গোপনে মানুষকে তার গির্জায় যৌন মেলামেশা করা এবং বিবাহ করা, পাশাপাশি নিজেও খারাপ কাজে জড়িয়ে যাওয়ার জন্য অপরাধের দায়ী হয় এবং মানুষকে সুযোগ করে দেয়। ফলে বিভিন্ন জায়গা থেকে মানুষ তার সাথে যৌন মেলামেশা করা এবং গোপনে ছেলে মেয়ে, যুবক যুবতীরা তার গির্জায় এসে এই খারাপ কাজ করত এবং প্রেম ভালোবাসা নিবেদন করত। এই সংবাদ যখন ক্লোডিয়াসের কাছে যায় তখন সে ওই পুরোহিত ব্যক্তিকে জেলখানায় বন্দি করে, অথবা জেলখানায় যাওয়ার পরে এই এক মেয়ের প্রেমে পড়ে যায়। তখন যখন তার ফাঁসির কার্য 14ই ফেব্রুয়ারিকে ধার্য করা হয়, তখন সে যাওয়ার আগে ওই মেয়েটিকে একটি চিঠি দিয়ে যায়। তখন এই চিঠিতে লেখা হয় যে ফ্রম your Valentine, অর্থাৎ তোমার ভ্যালেন্টাইনের পক্ষ থেকে, তার মানে ভালোবাসার পক্ষ থেকে নয়, অর্থাৎ ফ্রম your Valentine, এই চিঠিটি তোমার ভ্যালেন্টাইনের পক্ষ থেকে, অর্থাৎ সেন্ট ভ্যালেন্টাইনের পক্ষ থেকে। কেননা ওই পুরোহিত ব্যক্তির নাম ছিল সেন্ট ভ্যালেন্টাইন। অথবা যখন ওই ব্যক্তিকে মৃত্যু কার্যকর করা হয় তখন ওই দেশে যারা যুবক যুবতী রয়েছে তারা এটাই নির্ধারণ করে যে যেহেতু সে আমাদেরকে ভালোবাসার এবং যৌন মিলায়নের একটা সুযোগ করে দিয়েছে, অবশ্যই আমরা এই দিনটিকে স্মরণ করে রাখব এবং তার জন্য এই দিনটিকে আমরা ভালোবাসায় নিবেদিত করব। তো সেখান থেকেই আজকে এই অপসংস্কৃতি আপনি অনলাইনে বা যেখানে সার্চ করবেন সেখানে দেখবেন ভ্যালেন্টাইন অর্থ দিল খ্রিস্টীয় সংস্কৃতি, অর্থাৎ এটা খ্রিস্টানদের সভ্যতা সংস্কৃতি। এই সংস্কৃতি অপসংস্কৃতিকে আজকে সারা বিশ্বে ভালোবাসা নামে ছড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এটা আদৌ কোনো ভালোবাসা বহন করে না, বরং এটার পিছনে লুকায় রয়েছে জিনা, নির্লজ্জ বেহায়াপনা, যা আজকে শুধু ইউরোপ আমেরিকা নয়, পুরো সারা বিশ্বে এমনকি মুসলিম কান্ট্রিতেও এই দিনটি ছড়িয়ে পড়েছে। এখন আমাদের করণীয় কি? এখন আমরা মুসলমান এবং আমাদের মুসলমানদের দায়িত্ব হচ্ছে এই ভ্যালেন্টাইন ডে এর পিছনে যে মুসলিম নিধনে মুসলমানদের ইমানকে নিয়ে যে ছিনিমিনা খেলা হচ্ছে, মুসলমান আল্লাহ তাআলা মুসলমানদের জন্য কোনো একটা দিনকে ভালোবাসার জন্য নির্ধারণ করে দেন নাই যে তোমাকে অমুক দিনে তোমার স্ত্রীকে ভালোবাসতে হবে, অমুক দিনে তোমার পিতাকে ভালোবাসতে হবে, অমুক দিনে তোমার বন্ধুকে ভালোবাসতে হবে। এটা শরীয়ত আমাদেরকে নির্ধারণ করে দেন নাই। বরং আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিটা দিনকে আমাদের পিতামাতাকে ভালোবাসতে হবে, প্রতিটা দিন আমাদের স্ত্রীদেরকে ভালোবাসতে হবে, প্রতিটা দিন আমাদের ভাইদেরকে ভালোবাসতে হবে, প্রতিটা দিন আমাদের মুসলমান ভাইদেরকে, এবং শুধু মুসলমান নয় অমুসলিম মুসলমান ভাইদেরকে আমাদেরকে ভালোবাসতে হবে প্রতিটা দিন। এর জন্য শরীয়ত আমাদেরকে কোনো একটা দিন নির্ধারণ করে দেয় না। এমন।